উনি কি গ্লাস ভেঙে নিচে পড়ছে?
গ্লাস ভেঙে পড়ছে?
উনি কি গ্লাস ভেঙে নিচে পড়ছে?
না না, এরকম বলে পাথর পড়ছে, এই যে এরকম পাথর
টুকরা টুকরা হয়ে পড়ছে।
টুকরা উপর থেকে।
উনি কি রাস্তায় এখানে হেঁটে যাচ্ছিল?
উপর থেকে গ্লাস পড়ছে, গ্লাস গ্লাস।
কালো এইটা পড়ছে, ট্রেনারের পাশে যেটা।
ও, দেখি দেখি, এটা বুঝতে পারছি। এটা হচ্ছে সম্ভবত যে মেট্রো রেলের যে ইয়া ইয়া যেটা ওই যে ইয়া কি বলে শক অ্যাবজর্বার, এটা মনে হয়। এটা কি নরম ভাই? পাথর শক অ্যাবজর্বার মনে হয়।
উনি কি এখানে বসেছিলেন?
হ্যাঁ, আমি এখানে দাঁড়ানো। ওই লোক ওখানে ছিল, ওইটা পড়ে গ্লাস ভেঙে ডাইরেক্ট ঢুকে।
এটা কখন হয়েছে ভাই? কিভাবে ঘটলো এটা?
আমরাও কিছু
হ্যাঁ হ্যাঁ
আমি ক্যাশে ছিলাম, উপর থেকে ওনার কাছে এখানে আসছে। ওই যে দেখেন আমার হাত, এই যে আমার বুকে, এই যে বুকে কাটছে, বুকে কাটছে।
কোন জায়গা থেকে পড়ছে?
উপর থেকে।
মেট্রোর উপর থেকে?
উপর থেকে।
এটা মনে হয় মেট্রোর শক অ্যাবজর্বার হবে।
আমি চেয়ারে বসেছিলাম, চেয়ারে।
এটা কি শক্ত ভাই? এটা কি শক্ত অনেক?
হ্যাঁ, অনেক শক্ত না।
কোন জায়গায় ভিতরে ঢুকছিল?
হ্যাঁ, ওই গ্লাস ভেঙে ঢুকছিল। হ্যাঁ, আমি তো হাতে ঠেকেছি, এটা আমার কপাল পড়তো, আমার মুখে পড়তো, আমি হাতে ঠেকেছি। এই যে এই যে অবস্থা।
উনি কি চা খেতে আসছিলেন? আপনি এখানে চা খেতে আসছিলেন?
আমি ক্যাশে বসছিলাম।
উনি কি চা খেতে আসছিলেন?
না, উনি পথচারী যাইতেছিল।
আর এখানে আরো রিস্ক আছে, এখান থেকে যেতে হবে মেট্রো রেল।
মেট্রো রেল মনে হয় কোন কালো একটা স্ল্যাব।
আমরা ধারণা করছি এটা মেট্রো রেলের যে শক অ্যাবজর্বার থাকে পিলারের মধ্যে, সেইটা হয়তো এসে পড়েছে, কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ।